কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। এরাম আল্লাহর ওলি আছে তো? সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, উড়ায় আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না? কোরআন পড়ে ওরা বলে শুরু করে দিন, উড়ায় আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? কোরআন বুকে নিয়ে চুমু খাওয়ার লোকের অভাব আছে? কয় কি, আব্বা মরে গেছে কোরআন খতম করো। অথচ এই কোরআনের যে আপনি অর্থ ব্যাখ্যা করতেছেন সেই বলতেছে তোমার রাজনীতির জন্য এনে ডাকি নেই। রাজনীতি করা হয় না কোরআনের নীতি করা হয়? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। এই যারা, তারা কি আসলে মুসলমান দাবি করার কোনো সুযোগ আছে? আমি বলবো যারা কোরআন পড়তে ভাল লাগে, শুনতে ভাল লাগে, কোরআনের অর্থ ব্যাখ্যা করলে যাদের কলিজা জ্বলে, আমি বলবো যে আপনারা নিজেরা নিজেদের সংশোধন করে নেন। তার কারণ হলো এখনো আপনি শয়তানের পথে রয়েছেন। কারণ শয়তান কোরআন পড়াতে বাধা দেয় না, দেয়? সারাদিন আপনি কোরআন পড়েন, আপনার কেউ বাধা দিবে না। সারাদিন আপনি কোরআন যত মাইকে জোর দিয়ে আওয়াজ করে বলেন, কেউ কিছু বলবে না। কিন্তু কোরআনের অর্থগুলো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, আমি তোমাদের কি এমন একটা ব্যবসার কথা বলে দেব যা তোমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচাবে? আমরা বলছি আল্লাহ তা তো বলবাই, কারণ আমাদের ব্যবসার দরকার। আল্লাহ বলছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই যেই বলা হয় যে হুজুর জিহাদের কথা শুরু করে দেয়, আমার কথা না আল্লাহর কথা? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা জিহাদ করো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কি দিয়ে? কি দিয়ে? বিয়াম ওয়ালিকুম, কি দিয়ে? মাল দিয়ে। বিয়াম ওয়ালিকুম, আগে মালের কথা বলেছেন, তারপর কি? ওয়া আনফুসিকুম, জান দিয়ে। তাইলে তোমরা যদি এই কাজগুলো করতে পারো তখন তোমরা সফল কাম হতে পারবে। এই যেই বলা হয় এখন আসেন জিহাদ করতে হবে, এখন জিহাদের কথা বললেই অনেকের মধ্যে আগুন ধরে যায়। এই দেখো শুরু হয়ে গেছে জিহাদ, জিহাদ। জিহাদ কি আমরা বলেছি না আল্লাহ বলেছেন? জিহাদ কি বাংলাদেশের মানুষের তৈরি করা নাম নাকি আল্লাহ তৈরি করা? জিহাদ কি সৌদি আরবরা তৈরি করেছে না আল্লাহ? আল্লাহ বলছেন জিহাদ করতে, আপনার গায়ে জ্বলে কেন? তার মানে আপনার সমস্যা আছে, ডাক্তার দেখাতে হবে। আপনার যদি এই যে ওই অনেকে আছে, আপনার একজন নাকি ব্যথা হয়েছে, তো যে বলতেছে আমার সমস্ত শরীরে ব্যথা, তো একটু সেরে দেন, তো ওই মানে নিজে টেপ দেয়, ব্যথা লাগে। ডাক্তার যখন টেপে কয় না ব্যথা পায়নি, তো ব্যথা পায়নি, পরে খুঁজে দেখা গেল আসলে ওর আঙুলের মাথায় ব্যথা। কোথায়? আঙুলের মাথায় ব্যথা। এখন আঙুলের মাথায় ও কেনে লাগায়, সেখানেই তো ব্যথা করবে নাকি? উ উ উ উ, সমস্যা ওর আঙুলের না দেহে? যে এ বলতেছে আমার সমস্ত দেহে ব্যথা, ডাক্তার একটু ওষুধ দেন। ডাক্তার টেপে কয় কই না আমি টের পাইনি। তো পরে খুঁজে পাওয়া গেল কি আঙুলি ব্যথা, আঙুল আঙুল হাড়া হয়েছে। কি হয় আগে হতো আঙুল হাড়া, ওই হয়েছে, ওইটা দিয়ে টেপে আর ব্যথা ও মনে করে এই সমস্ত জায়গা ধরিয়ে ধরে। হ্যাঁ, এগের অবস্থা এইটা। এরা হলো মানে সব যে ভালো আছে ওইটা বোঝে না, ওদের যে আঙুলের মাথায় পছন্দ ধরেছে এটা ওরা খোঁজে না, ওরা মনে করে সমস্ত শরীর নষ্ট হয়ে বসে আছে। বোঝা গেছে আমার কথা? বিশ্বনবী আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওগো নবী বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরও ভালোবাসবেন যদি তোমরা ইকা অনুসরণ করো কার? বিশ্বনবীর। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, বিশ্বনবীর অনুসরণ করো, আল্লাহ তোমাদের কি করবেন? তোমাদেরকে ভালোবাসবেন। এখন আল্লাহর ভালোবাসা যদি পেতে হয় তাহলে রাসূলকে অনুসরণ করতে হবে। সেই রাসূলের অনুসরণ করার জন্যে আমরা দাড়ি রাখা দরকার আছে না নাই? টুপি, পাঞ্জাবি আছে না? মেসোয়াক আছে? এ তারপরে খাওয়া শেষে ওই যে ই খাওয়া, মিষ্টি খাওয়া দরকার আছে না?